যেমনটা দেখছেন, এটা আসলে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের একটা ট্র্যাডিশন। এই ট্র্যাডিশনটা হচ্ছে যে ম্যাচ জিতে গেলে তারা প্রত্যেকদিন ম্যাচ শেষ করে কোচ যারা রয়েছে ম্যানেজমেন্টের সাথে জড়িত তারা এক দলে এবং ক্রিকেটাররা আলাদা দলে, তারা খুব দারুণভাবে এনজয় করছে। এস্টোনিয়া তার সঙ্গীকে নিয়ে, আরেকজন ক্রিকেটারকে নিয়ে তিনি দৌড়াচ্ছেন। খুবই জলি মুডে সবাই আছে, সবাই আনন্দ করছে, মজা করছে। আমরা আবার খুব গোলের মোমেন্টস গুলা দেখছি। আসলে বাংলাদেশ দল জেতার পরে এখনো তাদের আসলে হোটেলে যাওয়ার পালা, কিন্তু তারা হোটেলে না গিয়ে আসলে এখানে কোচদের সঙ্গে তারা মজা করে ম্যাচ খেলছে। আমি দেখছিলাম যারা তারা কোচকে চ্যালেঞ্জ করছে, স্যার গতকালকে দুই এক গোলে জিতেছি, আজকে আরো বেশি গোলে জিতবো। কোচরা কিন্তু খুব ভালো ফুটবল খেলেন, দেশি কোচ অনেকে এখানে রয়েছেন, ডিকেন্স আছেন, ডলার মাহমুদ আছেন, ম্যাচ এখানকার যে টিম ম্যানেজার আছেন তিনি আছেন, প্রত্যেকে খুব ভালো ফুটবল খেলেন এবং আন্ডার নাইনটিনের ক্রিকেটাররা খুব ভালো এনজয় করছে। আসলে বাংলাদেশ প্রথম ম্যাচটা আপসেটলি হারার পরে খুব মন খারাপ করে সবাই চলে গিয়েছিল, বাট তারপরে তিন ম্যাচ বাংলাদেশ খুব ডমিনেট করে জিততেছে এবং আলটিমেটলি এটা এতটা মজা তারা করছে, তারা এতটা ভালো সময় পার করছে, এটা আসলে দেখলেই বোঝা যায় যে পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার পরেও তারা আসলে কেউ বাড়ি ফিরতে চাচ্ছে না। তারা মাঠে নিজেদের মধ্যে ফুটবল খেলছে, কোচের সঙ্গে ফুটবল খেলছে, এরপরেই আসলে তারা ফিরে যেতে চায়। দলের যদি পারফরমেন্স নিয়ে কথা বলতে হয়, আন মানে আনবিলিভেবলি বাংলাদেশ দল ভালো করছে। দেড়শো রানের বেশি রানে তারা জিতছে এবং আলটিমেটলি আজকেও জাওয়াদ সেঞ্চুরি করেছেন, এর আগেও আরেকদিন সেঞ্চুরি করেছেন। মাঝের দিনটাতে আসলে তিনি রান আউট না হলে পসিবলি সেখানেও তিনি খুব বড় রান করতে পারতেন যেভাবে তিনি খেলছিলেন। আজিজুল হাকিম তামিম টানা দুই ম্যাচে অপরাজিত ছিলেন, আজকে আবার তিনি একটু দৃষ্টিগতভাবে রান আউট হয়ে গেছেন। সবকিছু মিলিয়ে খুব দারুণভাবে বাংলাদেশ দলের মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশ তিন একে সিরিজে এগিয়ে থাকার কারণে এই সিরিজ আসলে বাংলাদেশ দলের হারানোর কিছু নেই, মানে বাংলাদেশ এই সিরিজ আর হারবে না, আসলে বাংলাদেশের হারার কোনো সুযোগ নেই। পরবর্তী দুই ম্যাচে বাংলাদেশ আসলে এখন যেই সিচুয়েশনে যেভাবে পারফর্ম করছে, যেভাবে ডমিনেট করে খেলছে, তাতে করে শ্রীলঙ্কাকে আসলে ছোট করাটা ঠিক না, বাট এই জায়গাটাতে শ্রীলঙ্কা পরে দুই ম্যাচ জিতে যাবে সেটা আসলে চিন্তা করাটাও একটু কঠিন এবং সেই জায়গাটাতে বাংলাদেশ দল অবশ্যই ইস্টোনিয়া যতবারই আসছে ইস্টোনিয়ার খুব মজা করার ট্রাই করছে। তো আলটিমেটলি বাংলাদেশ দল খুব ভালো টাচে আছে, যেটি বলছিলাম, সেই জায়গাটাতে বাংলাদেশ দল পাঁচ একে সিরিজটা জিতবে সেটাই প্রত্যাশিত। বাট ক্রিকেটে আসলে সবকিছুই হতে পারে, যে কোনো দিন নিজেদের দিনটা খুব খারাপও যেতে পারে, বাট they are enjoying, তারা আসলে এই সময়টা উপভোগ করছে। ক্রিকেটাররা এই যে টাচে আছে, যেভাবে তাদের বোলিং ইউনিটটা একসাথে হয়ে প্রতিনিয়ত উইকেট তুলে নিচ্ছে শ্রীলঙ্কাকে, প্রতিদিন দেড়শো, একশো আশি, একশো নব্বই রানে অল আউট করাটা আসলে সহজ কোনো বিষয় নয়। আবার ব্যাটসম্যানদের মধ্যে টপ অর্ডারের দুইজন তিনজন রান পাওয়া, আজকে তিনশো ছত্রিশ রান করতে গিয়ে বাংলাদেশের টোটাল ব্যাটিং ইউনিট যেভাবে পারফর্ম করেছে, এটা আসলে আনবিলিভেবল। এই পুরো ব্যাপারটাই আসলে দলের মধ্যে যে একটা জেল্লা এনে দিয়েছে, একটা ভালো ফ্লেভার এনে দিয়েছে, সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং দলের ক্রিকেটার যারা রয়েছেন তাদের একশো পঞ্চাশ রানের জয়ের পরে তারা এইভাবেই ফুটবল খেলছে। প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, হয়তো বা আলো দেখেই বুঝতে পারছেন, বাট তারা আসলে কেউ হোটেলে যাওয়ার মতো মনে হচ্ছে না, কারোর ইন্টেনশন আছে। তারা সবাই ফুটবল খেলছে, তারা কোচদের সঙ্গে আনন্দ করছে। This is the news from Colombo. Bangladesh under nineteen টিমের সঙ্গে একমাত্র সৌভাগ্যবান গণমাধ্যম কর্মী হিসেবে আমি ওয়াহিদ মুরাদ মিডফিল্ডের পক্ষ থেকে অবস্থান করছি। আশা করছি আমি চেষ্টা করব আপনাদেরকে দলের অনেক ভালো ভালো ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরতে, এবং আপনারা সবাই এই দলটার পাশে থাকবেন। পাশে থাকার কথা এই জন্যই বলছি, কারণ এরা খুবই তরুণ, এদের যতটা না সমালোচনা করা উচিত তার থেকে বেশি উৎসাহ দেওয়া উচিত। আমি সেই কাজটাই করছি, কারণ এদের এখন অনেক কিছু শেখার আছে। জাতীয় দল যাওয়ার পর্যন্ত অনেক বড় পথ পাড়ি দিতে হবে। এই বড় পথ পাড়ি দিতে যাওয়ার সময় এদের আসলে অনেক সাপোর্ট দরকার, সেই সাপোর্টটাই আসলে আমরা করছি। আপনাদের দর্শকদের দিক থেকেও আসলে আপনাদের অনেক সাপোর্ট করার আছে, আর যেহেতু এরা ভালো করছে সেই অ্যাপ্রিসিয়েশনটা নিশ্চয়ই এদের প্রাপ্য। কলম্বোর সিসিসি গ্রাউন্ড থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।